yash rohan এবং তটিনী অভিনীত নতুন দুটি নাটক, যে দুটি নাটক এবারে ঈদে ঝড় তুলেছে। দেখতে হলে আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি ইন্টার পর। yash rohan এবং তটিনীর অভিনীত যে দুটি নাটক নিয়ে আজকে আমরা কথা বলবো, এই দুটি নাটকের ভিত্তিতে দ্বিতীয় নম্বরের যে নাটকটি রয়েছে সেটির নাম হচ্ছে কত যে আপন। নাটকটির প্রকাশস্থল হচ্ছে সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল। নাটকটি পরিচালনা করেছেন Rafat Majumdar Rinku. At last number ওয়ানে যে নাটক রয়েছে সেটির নাম শেষ কিছুদিন। নাটকটির প্রকাশস্থল KS entertainment নাটকের ইউটিউব চ্যানেল। নাটকটি পরিচালনা করেছেন ইমরাউল রাফাত। আপনি যদি yash rohan এবং tanjim saiyara তটিনীর ফ্যান হয়ে থাকেন অবশ্যই আমাদের আজকের ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।